অসীম দয়ালু এবং পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। মহান আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনের বিভিন্ন আয়াতে সুস্পষ্টভাবে বলেছেন যে তিনি অত্যন্ত ক্ষমাশীল এবং ক্ষমার কথাটি তিনি বিভিন্ন আয়াতে উল্লেখ করেছেন। এমনকি পবিত্র কোরআনের আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা ক্ষমা চাওয়ার দোয়াও শিখিয়ে দিয়েছেন মানুষকে। সূরা আল কাসাসের ষোলো নং আয়াতে আল্লাহ তাআলা এভাবেই আয়াত নাজিল করেছেন, হে আমার প্রতিপালক, আমি তো আমার নিজের প্রতি জুলুম করেছি, সুতরাং তুমি আমাকে ক্ষমা করো। অতঃপর তিনি তাকে ক্ষমা করলেন, নিশ্চয়ই তিনিই চরম ক্ষমাশীল পরম দয়ালু। সূরা আল নমলের এগারো নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তবে যে সীমা লঙ্ঘন করে অতঃপর মন্দ কাজের পরিবর্তে ভালো কাজ করে, নিশ্চয়ই তার প্রতি আমি চরম ক্ষমাশীল পরম দয়ালু। সূরা আল ফুরকানের তেহাত্তর নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যারা তওবা করে, বিশ্বাস ও সৎ কাজ করে, আল্লাহ তাদের পাপকর্মগুলিকে পুণ্য দ্বারা পরিবর্তন করে দেবেন, আর আল্লাহ চরম ক্ষমাশীল পরম দয়ালু। সূরা আন-নূরের পাঁচ নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যদি এরপর ওরা তওবা করে ও নিজেদের কার্য সংশোধন করে, তবে নিশ্চয়ই আল্লাহ চরম ক্ষমাশীল পরম দয়ালু। সূরা তোহা এর বিরাশি নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই আমি তার জন্য বড় ক্ষমাশীল যে তওবা করে, বিশ্বাস স্থাপন করে, সৎ কাজ করে ও সৎ পথে অবিচল থাকে। এরপর সূরা বনি ইসরাইলের পঁচিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমাদের অন্তরে যা আছে তা তোমাদের প্রতিপালক অধিক জানেন। তোমরা সৎকর্ম পরায়ণশীল হলে যারা সর্বদা আল্লাহ অভিমুখী, আল্লাহ তাদের প্রতি ক্ষমাশীল। অর্থাৎ আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল, কিন্তু সেই ক্ষমার সাথে আল্লাহ তাআলার রয়েছে কিছু শর্ত। সেটি হচ্ছে তওবা।